বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালবেলা এসে গাছগুলোতে পানি দিব। প্রখর রোদ উঠেছে, গ্রীষ্মের রোদ, বুঝতেই তো পারছেন। গ্রীষ্মের খরতাপে প্রখর রোদে গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। ঠিক এই মুহূর্তে আমাদের কিন্তু সব সময় সজাগ থাকতে হবে, বিশেষ করে পানির প্রতি। পানি একেবারে পাইপ দিয়ে বৃষ্টির মতো করে সারা শরীর গা ভিজিয়ে গাছের তারপরে দেওয়া উচিত, ভরে ভরে টব ভরে ভরে, কারণ কিছুক্ষণ পরেই দেখবেন পানি শুকিয়ে গেছে। আর যে রোদ আর রোদের যে তাপ, তাই গ্রীষ্মের সময় মিনিমাম দুই বেলা সকাল বিকাল অবশ্যই পানি দিতে হবে। তো আমি এমনভাবে পানি দিচ্ছি পাইপ দিয়ে, এত বেশি করে দিচ্ছি যে আমার এক বেলা দিলেই চলছে। আমি ঠিক এগারোটা বারোটার দিকে গাছে পানি দেই, মাশাল্লাহ গাছগুলো ভালো থাকে, সুন্দর থাকে। তো আমার নাতি ভিডিও করেছে, ওকে দিয়েছিলাম। তো তো ছোট বাচ্চা মানুষ, পাঁচ বছরের বাচ্চা, বুঝে না, যতটুকু করেছে মাশাল্লাহ ভালোই করেছে। আমি বলেছি যে আমি গাছে পানি দিচ্ছি, তারপরে ও বলে কি দিদা আমি ভিডিও করি, তুমি গাছে পানি দাও। আমি কি ঠিক আছে, তাহলে তুমি ভিডিও করো। তো ও যতটুকু পেরেছে, ছোট বাচ্চা তো, যাই হোক ও করতে পেরেছে। তা এখন এটা ভাবলাম যে আমি এডিট করে ভিডিওটা ছেড়ে দেই, গাছে গ্রীষ্মকালে পানি কিভাবে দিতে হয়, এবং পাইপের সাথে পাইপ দিয়েই পানি দিবেন, বেশি বেশি করে পানি দিবেন। আমি কিন্তু অনেক বেশি বেশি করে পানি দিচ্ছি একেবারে, আর বোতলগুলোকে ভরে দিচ্ছি। সমস্ত গাছের গোড়ায় আমার একটা একটা করে বোতল সেট করা আছে, সেই বোতলগুলি আমি চেঞ্জ করে সেটা আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারাও গাছগুলোতে পানি দিবেন বেশি বেশি করে। আর এই সময়টায় এই সময়টায় কিন্তু খুবই ক্রিটিক্যাল একটা মুহূর্ত গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে কিন্তু বেশি করে পানি না দিলে গাছ নষ্ট হয়ে যাবে, গাছের পাতা শুকিয়ে যায়, গাছের পাতা মরে যায়, মানে এই গাছ আর বাঁচানো যাবে না এই রোদের তাপে যদি গাছ একটু উনিশ বিশ হয়ে যায়। সেই জন্য আমি খুব খেয়াল করে করে পানি দিই। আর এই পাশটায় পানি যে দিচ্ছি, এই পানিটা কিন্তু একটু হাত দিয়ে দিতে হয়, কারণ স্পিডে যদি দেই ছিটে পাশের ঘরে চলে যায় জানালা দিয়ে, তো ওরা একটু ডিস্টার্ব মনে করে। এই জন্য আমি এই জায়গাটাতে পাইপটা ধরে ধরে পানিগুলো দিই।
তাহলে আর ওই পানিগুলো তাদের জানালা দিয়ে যায় না। এই যে এখানে তাদের একটা জানলা আছে, তো যখন আমি জোরে পাইপ ছেড়ে দিয়ে পানি দেই তখন কিন্তু ওই পানির ছিটাটা ওদের জানালা দিয়ে ঢুকে একটু ছিটা ছিটা যায়, এতে তাদের একটু সমস্যা হয়। তো আমি বলেছি যে সেই জন্য আমি ইয়া করে দিব, ওইভাবে পানি দিব, তাহলে আপনার তাদেরও কোনো সমস্যা হবে না, আমার গাছেরও কোনো সমস্যা হবে না। আর বোতল ভরে ভরে আমি পানি ঢুকিয়ে দিচ্ছি বোতলের ভিতরে। মোটামুটি পানি দেওয়া প্রায় আমার শেষের দিকে। তারপরে ছাদটাকেও একটু ধুয়ে দিব পানি দিয়ে, কারণ এই রোদের তাপে যদি ছাদটাকেও ধুয়ে দিই তাহলে কিন্তু বাসাটা ঠান্ডা থাকবে আমার। তো আপনারাও এইভাবে কিন্তু প্রতিনিয়তই এগারোটা বারোটার দিকে পানি দিয়ে দিবেন, একেবারে বৃষ্টির মতো করে ছাদটা ভিজিয়ে পানি দিয়ে দিবেন, তাহলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত পানিটা রাখতে পারে, ধারণ ক্ষমতা থাকে। এই যে দেখুন আমি কিভাবে। আর আমার নতুন একটা সুখবর হলো, আমার সবেদা গাছে দুইটা ফুল ফুটেছে, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওতে না, অন্য আরেকটা অন্য আরেকদিন আরেকটা ভিডিওতে দেখাবো কিভাবে করতে হয়। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশানে পেয়ে যাবেন নতুন নতুন ভিডিও। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আর সবাই সবাইকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করি, আপনারা আমাকে সাপোর্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাকে একটা লাইক শেয়ার একটা কমেন্টস সুন্দর করে করবেন। সবাই সবার পাশে যদি না থাকি, সবাই সবাইকে যদি সাপোর্ট না করি তো কেউ এগিয়ে যেতে পারবো না। তাই আসুন আমরা সবাই মিলে একসাথে কাজ করি, সবাই একসাথে সবাইকে মিলেমিশে এগিয়ে নেওয়া নিয়ে যাওয়ার জন্য সাহায্য করি। আর আমার পানি দেওয়া প্রায় শেষ, এখন মেশিনটা বন্ধ করে দিব। তো দেখলেন তো আমি কিভাবে গাছে পানি দেই, আপনারা এইভাবে গাছে পানি দিয়ে দেবেন। আর যদি সম্ভব হয় তাহলে আমাকে একটা সুন্দর কমেন্টস করবেন। এত কষ্ট করে ভিডিও বানাই, যদি একটা লাইক শেয়ার কমেন্টস না পাই তাহলে মনটা খুবই খারাপ হয়। তাহলে একটা লাইকস কমেন্টস এবং শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
তা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমি আছি আপনাদের পাশে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।